আজকের দিনটি ছিল আমার ছোট্ট মেয়ে হিলমির ইচ্ছে পূরণের দিন। ওর অনেক দিনের ইচ্ছে আমি যেন ওকে স্কুল হতে নিয়ে আসি বা ওর ক্লাস শেষে রিসিভ করি। প্ল্যান করলাম হিলমিকে সারপ্রাইজ দিব, তাই ওকে না জানিয়ে চলে গেলাম ওর স্কুলে। আর চিন্তা করলাম আমাকে দেখে হিলমির কীরকম অনুভূতি হয় এবং ওদের স্কুল কার্যক্রম কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর ইতিমধ্যেই কিন্তু হিলমির স্কুল ছুটি হয়ে গিয়েছিল, আর আমি দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম হিলমির জন্য। আর হিলমির রিয়াকশনটা ছিল দেখার মতো। ও একেবারেই জানতো না আমি যে ওর জন্য গিয়ে দাঁড়িয়ে থাকবো অথবা ওর জন্য অপেক্ষা করব। ওর প্রত্যাশার বাইরে ছিল পুরো বিষয়টা। সত্যি ও অনেক বেশি অভিভূত ছিল এবং অনেক বেশি আনন্দিত ছিল। ও ওর বেস্ট ফ্রেন্ডদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিচ্ছিল, আর এখানে সুশৃঙ্খলভাবে প্রতিটা ছাত্রছাত্রী কিন্তু বের হয়ে যাচ্ছিল। শুধু তাই না, এখানে আরেকটা বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রতিটা স্টুডেন্টের নাম ধরে ধরে তার গার্ডিয়ানের কাছে ছাত্র এবং ছাত্রীদের বুঝিয়ে দেওয়া হচ্ছিল।
ফাবিহা, ফাবিহার গার্ডিয়ান যাও আম্মু। হিলমি, হিলমির গার্ডিয়ান।
যেহেতু আজকে সুযোগ পেয়েছি সেহেতু হিলমির স্কুলের প্রিন্সিপাল স্যারের সাথে আজকে দেখা করব। ওদের স্কুলটির নাম doctor Afzal Hossain school and college, Madanpur, Bandar, Narayanganj. আসুন স্কুলের প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করে স্কুলের বিভিন্ন খুঁটিনাটি বিষয় এবং কার্যক্রম সম্পর্কে আমিও জানি এবং আপনাদের জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম স্যার। স্যার আসতে পারি?
জি জি অবশ্যই আসবেন। কেমন আছেন মঞ্জুর ভাই?
তো স্যার কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর স্যার।
আপনি তো আসেন না, স্কুল কেমন লাগতেছে?
স্কুল তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। স্যার অনেক দিনের ইচ্ছে ছিল এই ছোটো মেয়ের যে বাবা কেন আসে না, অনেকের বাবা আসে, যদিও ও রাইড ইউজ করে, কিন্তু স্যার সময় করে উঠতে পারতেছিলাম না, এই সময়টা আমার সাথে মিলতেছিল না। তো আজকে চিন্তা করলাম যে ওর ইচ্ছাটা পূরণ করি। বাবা তুমি খুশি না? স্যারকে তুমি কি সালাম দিয়েছো? সালাম দাও, স্যারের সাথে হ্যান্ডশেক করো, বলো আলহামদুলিল্লাহ।
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে স্যার বসতে পারি?
জি প্লিজ বসেন।
ঠিক আছে বাবা তুমি ওখানে বসো। সার্বিকভাবে কি অবস্থা স্যার, কেমন চলতেছে? এক বছর আগে আসছিলাম, এখন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এক বছরের মধ্যেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোয়ালিটি শিক্ষা এবং নৈতিক শিক্ষা প্রদানের মাধ্যমে অভিভাবক, এলাকাবাসী সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি সকলের মন জয় করতে পেরেছে। আপনাদের সহযোগিতা করার জন্য ধন্যবাদ আপনাদেরকে।
না আমিও স্যাটিসফাই, কারণ আমার কাছে মনে হয়েছে স্কুলটা ধীরে ধীরে অনেক দূর আগাচ্ছে এবং স্কুলে আমরা যেমন এক্সট্রা কারিকুলামে যে বিষয়টা ছিল, যেটা চাওয়া ছিল সেটাও আমি পাচ্ছি। আর আমি পাচ্ছি বলে আশা করি অন্যান্য গার্ডিয়ানরা তাদের বাচ্চাদের যে পারফরমেন্স সেটার অবশ্যই ইমপ্রুভ হচ্ছে বলে আমি বিশ্বাস করি।
আর আমিও চাই এই স্কুলটা অনেক দূর আগায় যাক। কেন চাই? কারণ স্কুল আগালেই তো আমার বাচ্চারা বা আমাদের বাচ্চারা আগাবে স্যার। আর আপনার কাছ থেকে আমাদের প্রত্যাশা হচ্ছে আপনি এই স্কুলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, এই স্কুলটা যেন আমাদের জাতীয় পর্যায়ে একটা স্কুল হয় স্যার।
ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটি অতি অল্প সময়ে একটি ব্র্যান্ডিং প্রতিষ্ঠানে রূপান্তর হবে ইনশাল্লাহ।
এবং আপনার যে বাচ্চারা আছে সেই বাচ্চারা যেন বাংলাদেশে বিভিন্ন সেক্টর স্যার প্রতিনিধিত্ব করে, আমার মেয়ে সহকারে আরও যারা আছে।
ইনশাল্লাহ এটা আপনি অতি অল্প সময় দেখতে পারবেন।
স্যার, আগামী ছাব্বিশ শিক্ষাবর্ষের প্ল্যান কি স্যার আপনার বা আপনার স্কুলের?
আমাদের পরিকল্পনা হচ্ছে আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমরা কলেজ শাখা উদ্বোধন করতে যাচ্ছি।
হুম,
ইতিমধ্যে কলেজ শাখার কার্যক্রম আমরা চালু করেছি। স্কুল শাখায় বাংলা মাধ্যম ও ইংলিশ ভার্সনে ছেলে ও মেয়েদের আলাদা শিফটে আমাদের ভর্তি চলছে।
মাশাআল্লাহ।
নভেম্বর পর্যন্ত আমাদের একটা অফার চলছে। নভেম্বরের মধ্যে ভর্তি হলে আমরা প্রত্যেক স্টুডেন্টকে ভর্তি ফিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বা ওয়েভার দিচ্ছি।
টোটালি যে অ্যামাউন্টটা আসবে।
টোটাল যে অ্যামাউন্ট আসবে সেখান থেকে পাঁচ হাজার টাকা আমরা ওয়েভার দিচ্ছি।
আর স্যার আরেকটা বিষয়, যেহেতু আমাদের বাচ্চারা এখানে পড়ে, ইনশাল্লাহ আগামী তো থাকবে ইনশাল্লাহ, আশা করি আপনার প্রতিষ্ঠান থেকে যেন ওরা অন্তত কলেজ শাখাটা শেষ করে যেতে পারে। আর আপনার স্কুলটা অনেকদিন পরে আসলাম তো, তাই কিছু ক্লাসরুমও দেখবো, আর বিশেষ করে আমার ক্লাস সিক্সে আমার মেয়ে আছে, ওই ক্লাসটাতে আমি একটু যাবো স্যার যদি অনুমতি দেন।
ওকে, আমি আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনি আপনার মেয়ে তথা এ প্রতিষ্ঠানের সকল বাচ্চারাই উত্তরোত্তর সমৃদ্ধি ঘটুক, সেটাই আমাদের চাওয়া।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা স্যার একটু দেখি ক্লাস সিক্সে আমার মেয়ে আছে, ওই ওরে একটু সারপ্রাইজ দিই আমি।
হ্যাঁ,
ঠিক আছে স্যার, আমি একটু উঠি।
ওকে, ঠিক আছে, Okay.
হ্যাঁ, Doctor Mohammad Afzal Hossain sir কিন্তু খুবই আন্তরিক এবং বিনয়ী একজন মানুষ। স্যার নিজে যেয়ে আমাকে তার ক্লাসরুম এবং কার্যক্রম সম্পর্কে ব্রিফ করতেছিলেন, সেটা আমাকে সত্যিই মুগ্ধ করেছে।
What's your name?
My name is Tabassum.
What's your class name?
I read in class nursery English version.
Nursery English version. Okay, fine.
মাশাআল্লাহ, thank you,
What's your name?
My name is Marjan Hassan.
Which class do you read?
I read in nursery.
Nursery. Thank you, thank you.
thank you, ভালো লাগলো স্যার। যেহেতু আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে দুই মেয়ে এই একই স্কুলে পড়ে, সেহেতু আমার বড় মেয়েও কিন্তু জানতো না আমি যাব। তো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য স্যার আমাকে নিয়ে যাচ্ছে ক্লাস সিক্সের ক্লাসরুমে। তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আর স্কুল কার্যক্রম সম্পর্কে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, সেই জন্য হয়তো এই ভিডিওটা আপনাদের খুব কাজে আসবে। আর যারা গার্ডিয়ান আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে পাশে রাখবেন। ক্লাস সিক্স এটা।
এটা মানে ক্লাস সিক্স। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো? আমাকে চিনো?
সবাই
কে তুমি চিনো? কে আমি? Thank you. সবাই ভালো আছো তো না? বসো সবাই।
সবাই বসো।
কি অবস্থা, কেমন চলছে?
আর সবাইকে গ্রুপ স্টাডি করে এই সুযোগটা স্যার সৃষ্টি করবেন।
গ্রুপ গ্রুপ স্টাডি, তারপর না পারলে ডিটেনশন ক্লাস।
গ্রুপ স্টাডি তো বোঝো তোমরা না? মানে হচ্ছে কি, এটা নিজেদের মধ্যে এখন থেকে যদি এই অভ্যাসটা তোমরা করো, যদি আমার এখানে কথা বলা রাইট নাই, স্যারের অনুমতি নিয়ে বলছি, ঠিক আছে।
পারমিশন দিয়েছি।
গ্রুপ স্টাডির বিষয়ে আমি কথা বলছিলাম। গ্রুপ গ্রুপ স্টাডিটা কি, আমি আমার ফ্রেন্ড যারা আছে, হয়তো আমি একটা বিষয় খুব ভালো জানি, আমার একটা ফ্রেন্ড ভালো জানে না, অথবা ওই ফ্রেন্ডটা ভালো জানে, আমি সেটা জানি না। এই দুজনের মধ্যে বা তিনজনের মধ্যে বিষয়টা বিনিময় করা, অর্থাৎ আমি যেটা জানি সেটা আমার ফ্রেন্ডকে সাহায্য করা, আর ফ্রেন্ড যেটা জানে সেটা আমাকে সাহায্য করা। এত করে দুজনে কিন্তু স্কিল ডেভেলপ হয়। স্কিল তো বোঝো, দক্ষতা বৃদ্ধি পায়, তোমাদের যে পঠন, যে পাঠ, সেটা বৃদ্ধি পাবে। কি বলো? যদি আমি টিচার না, কিন্তু টিচারের মতো কথাগুলি বললাম, ঠিক আছে? সবাই ভালো থাকো তোমরা। তোমাদের পড়া ডিস্টার্ব করার জন্য আমি সরি। পুরো বিষয়টা হিলমি খুব বেশি এনজয় করেছে। হিলমির হাসি মাখা মুখ নিয়ে স্কুল থেকে হিলমিকে নিয়ে বিদায় নিলাম। স্কুল কর্তৃপক্ষ এবং ডক্টর আফজাল হোসেন স্যারকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।